হ্যালো গাইস, তো আজ নিম্নচাপ এবং সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই যাচ্ছি আজকে জাল পাততে। তো দেখতেই পাচ্ছ, এর আগে ভিডিও তোমরা দেখেছিলাম, এখানে জাল পেতেছিলাম যখন জল অনেক হয়েছিল। তো আজকে জল কম থাকায় এখন যাবো ভিতরের দিকে জাল পাততে, খালের দিকে। তো দেখতেই পাচ্ছ এখন আমি খালে চলে এসেছি, যেহেতু এখন খালে অনেকটাই কম জল আছে। তো তাও দেখতেই পাচ্ছ খালে কম বলে চলবে না, প্রায় এক কোমর জল। আরও জাল পেতেছি আমি, কেন ওদিকে এই খাল পেরিয়ে ওদিকে ভিডিও করতে যাওয়া অসম্ভব ব্যাপার, তাই জন্য এখন আমি খালের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো এক কোমর জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বর্ষার সময় এখানে এক মানুষ জল হয়ে যায়। তো এখন যেহেতু জল কম আছে, তাই জন্য এখন এখানটা পরিষ্কার করে একটি জাল পাতবো। তো দেখতেই পাচ্ছ একটি জাল পাতার জন্য কতটা কষ্ট করতে হয়, তেমনই একটি ভিডিও বানাতে তেমনই কষ্ট করতে হয়। তোমরা দেখতে থাকো, এবং আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো পুরোপুরি।
ঠিক আছে, তাহলে পাতার মধ্যে দেখছি কতটা নেট পড়ে। তবে এখন করিস না,
জাল ছাড়ানো হচ্ছে।
এটা কই মাছ পড়লে মরে যাবে, কাঠি গেলা জাল না
দেখতেই পাচ্ছ।
বলে কি আবার আমাকে ওখানে ভয় ঢুকে দেবে।
এই জালটা ওখানে পাতলে
জল জাল পাতা লাগে, জাল নিয়ে চলে যাবে, বুঝেছিস?
ওরা ওই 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 মাঝখানটা ছেড়ে দে, হাত তোর হাতের সামনেটা জায়গাটা দেখ, ও ঠিক কর, জায়গাটা ঠিক কর, জায়গাটা ঠিক কর, একটু বেঁধে বুঁধে দে ওখানটা, একটু বেঁধে দে হালকা।
বৃষ্টি এলো না এখন থেকে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে খুব পরিমাণে এখনও। তো বৃষ্টির মধ্যে তোমাদের মধ্যে জাল পাচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। এবং এখন জাল পাতার ভিডিও দেখালাম, পরে ভিডিও দেখাবো কীরকম কি মাছ পাচ্ছি। টাটা।